আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
জ্বালানি এবং পার্কিং চার্জ সহ অ্যারোনটিক্যাল নন অ্যারোনটিক্যাল চার্জ মওকুফ চায় বিমান সংস্থাগুলো। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যান জানিয়েছেন, তাদের দাবি প্রস্তাব আকারে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। অনুমোদন পেলে ব্যবস্থা নেওয়া হবে। আর অ্যাভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, মন্দা কাটাতে সরকারের উচিত সংস্থাগুলোর পাশে দাঁড়ানো। জসিম জুয়েলের রিপোর্ট।
করোনাকালে আর সবকিছুর মতো ক্ষতিগ্রস্ত এভিয়েশন খাত প্রায় ছয় মাস বন্ধ ছিল। এ সময়ে একেবারেই খাদের কিনারে এসে ঠেকেছে খাতটি। এরপর স্বাস্থ্যবিধি মেনে চলাচল শুরু হলেও কোমর সোজা করে দাঁড়াতে পারেনি এভিয়েশন খাত। এরই মধ্যে আবার চোখ রাঙাচ্ছে করোনার দ্বিতীয় ঢেউ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ইউএস বাংলা, নভোএয়ার এবং রিজেন্ট এয়ারওয়েজ অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রুটে ফ্লাইট পরিচালনা করছে। করোনাকালের ক্ষত কাটানোর চেষ্টা করছে বিমান সংস্থাগুলো। এ অবস্থায় সরকারের সহযোগিতার দিকে তাকিয়ে এয়ারলাইন্সগুলো।
বিপিসি পদ্মা অয়েল টাকা পাবে, এটি দুই হাজার চোদ্দো থেকে আঠারো পর্যন্ত ওই সময়কার পাওনা, সেটি বিবেচনা করছেন কি করা যাবে।
আমাদের টিকে থাকার জন্য আমাদের যেসব চার্জেসগুলো আছে, বিশেষ করে অ্যারোনটিক্যাল চার্জ, অ্যারোনটিক্যাল চার্জ বলতে আমি landing, parking, security, route navigation, এই চার্জগুলো অন্যান্য যে কান্ট্রিগুলো আছে সেসব কান্ট্রির তুলনায় কম্পারেটিভলি আমরা বেশি পে করি। এই যে মানে ডিফারেন্সটা আছে, আমরা বলেছিলাম যে এই ডিফারেন্সটা যেন না থাকে।
বিমান সংস্থাগুলোর দাবিগুলো সরকার ইতিবাচক হিসেবেই দেখছে বলে জানালেন সিভিল এভিয়েশন চেয়ারম্যান।
সিভিল এভিয়েশনের পক্ষ থেকে এবং আমাদের মন্ত্রণালয়ের সহায়তায় আমরা একটি এবং তাদের আবেদনের প্রেক্ষিতে আমরা কিছু কিছু তাদের এভিয়েশন এটা অ্যারোনটিক্যাল যে চার্জ আছে, চার্জগুলো কিছু কিছু মাফ মওকুফ করার জন্য আমরা একটা প্রস্তাবনা পাঠিয়েছি। এটা বর্তমানে অর্থ মন্ত্রণালয়ের ভেটিংয়ের জন্য আছে।
দেশের বিমান সংস্থাগুলো এর আগে কখনো এরকম বিপর্যয়ে পড়েনি, তাই সংকট কাটিয়ে উঠতে সরকার পাশে দাঁড়াবে বলে আশা করছেন এই এভিয়েশন বিশেষজ্ঞ।
এখন যে দাবিগুলো তারা করছে এটা অত্যন্ত যৌক্তিক দাবি বলে আমি মনে করি। এই সময় যে কোনো ধরনের সহযোগিতা এয়ারলাইন্সের জন্য যেখানে যেখানে সম্ভব সবগুলো ক্ষেত্রেই কিন্তু এয়ারলাইনগুলোকে বাঁচিয়ে রাখতে হবে।
অভ্যন্তরীণ রুটে বিমান চলাচল স্বাভাবিক হলেও আন্তর্জাতিক রুটে পরিস্থিতি এখনও নাজুক, তাই ঘুরে দাঁড়ানো সহজ হবে না বলে মনে করছেন তারা। জসিম জুয়েল, ekushey television, Dhaka.